আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাপমাত্রার সঙ্গে কোন একটা দ্রবণ দ্রবণীয়তা বৃদ্ধি করবে না কমাবে সেটা আমরা সহজে বলতে পারবো কিছু প্রপার্টিসকে শো করে। তো তোমরা অবশ্যই আজকের এই ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। এই একটা ক্লাসে হয়তোবা তুমি সামনে অনেক এমসিকিউ সলভ করতে পারবা এই ট্রিক্সের মাধ্যমে। তো চলো দেরি না করে ক্লাসটা শুরু করি। তো দেখো কার কার ক্ষেত্রে আমরা তাপমাত্রা বৃদ্ধি করলে তার দ্রাব্যতা বৃদ্ধি পাবে। দেখো যে সমস্ত লবণ বা যে সমস্ত যৌগ দ্রবণ নাইট্রেট হবে অথবা যে সমস্ত দ্রবণ হ্যালাইড হবে, অর্থাৎ ক্লোরিন আয়ন ফ্লোরিন আয়ন যুক্ত হবে। যেমন তোমার যদি বলি যে কোনো যৌগ পটাশিয়াম নাইট্রেট, এটা একটা আমাদের যৌগ নাইট্রেট লবণযুক্ত, অথবা তোমরা পটাশিয়াম ক্লোরাইড নিতে পারো, ঠিক আছে। তো এই সমস্ত দ্রবণে যদি তুমি তাপ দাও, লবণের দ্রবণে তাপ দিলে তার দ্রাব্যতাটা কেমন হবে, সেটা হবে যদি তুমি টেম্পারেচার বাড়াও, তুমি টেম্পারেচার বাড়াও তার সলিবিলিটি এটাও বেড়ে যাবে, ঠিক আছে। তো তুমি যদি পটাশিয়াম নাইট্রেটের তাপ দাও তার দ্রবণটা দ্রবণীয় হওয়ার প্রবণতাটা বেড়ে যাবে। তো একটু ব্যতিক্রম আমরা লক্ষ্য করি, যদি তুমি ক্যালসিয়াম নাইট্রেটে যাও, ক্যালসিয়ামে নাইট্রেটে যাও, তো এইটার ক্ষেত্রে একটু আমাদের ব্যতিক্রম ঘটে, সেটা আমাদের তাপ দিলে তার দ্রাব্যতাটা কমে যাবে, তার তাপ দিলে যদি টেম্পারেচার বৃদ্ধি করি তার সলিবিলিটিটা কমে যাবে। ওকে, তো আসি দেখি যে কার কার ক্ষেত্রে তাপ দিলে দ্রাব্যতাটা কমে যাবে। দেখো যে সমস্ত লবণ সালফেট দিয়ে তৈরি অথবা হাইড্রক্সিল মূলক দিয়ে তৈরি, সেই সমস্ত লবণ তাপমাত্রা তুমি যতই বাড়াবা তার দ্রাব্যতা ততই কমতে থাকবে, অর্থাৎ বিপরীত প্রপার্টি শো করবে। তো এক্সাম্পল হিসেবে যদি বলি পটাশিয়াম সালফেট বা তুমি নিতে পারো পটাশিয়াম হাইড্রোক্সাইড, অর্থাৎ আমাদের ওএইচ যুক্ত এবং সালফেট যুক্ত লবণ, ঠিক আছে। তো এদের ক্ষেত্রে যদি আমি তাপমাত্রা বৃদ্ধি করি, এদের ক্ষেত্রে যদি আমি টেম্পারেচারটা বৃদ্ধি করি তার সলিবিলিটি কমে যাবে। তো এক্ষেত্রে একটা আমরা ব্যতিক্রম দেখতে পাই, ব্যতিক্রমটি হচ্ছে sodium sulphate ten M L পানি। তো এই যৌগের ক্ষেত্রে যেটা ঘটে সেটা হচ্ছে যে তুমি যতই তাপ দাও, তুমি তাপমাত্রা যতই বাড়াও, এর সলিবিলিটিটা কিন্তু প্রথমে বৃদ্ধি পাবে। কীভাবে বৃদ্ধি পাবে? কতক্ষণ বৃদ্ধি পাবে? যতক্ষণ তুমি তাপ দিতে দিতে তার পানির পরিমাণটাকে বাষ্পীভূত না করো। তো মোটামুটি দেখা যায় এই যৌগে বত্রিশ পয়েন্ট চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তার পানিটুকু সম্পূর্ণ বাষ্পীভূত হয়ে যাবে, তখন শুধু আমাদের সোডিয়াম সালফেট থাকবে এবং এই ক্ষেত্রে যদি তাপমাত্রা বাড়ায় সেক্ষেত্রে তার দ্রাব্যতাটা কমে যাবে। তো ধন্যবাদ সবাইকে।